পরিশুদ্ধতার জন্য এবং ফকির মিসকিনের খাদ্যের জন্য। রমজান মাসে কিছু লোককে দেখা যায় শুধু সিয়াম পালন করেন এবং দুই এক ওয়াক্ত সালাত আদায় করেন, এরূপ সিয়াম কোনো মূল্য আছে কিনা? মানে সিয়াম রাখতেছেন কিন্তু দুই এক ওয়াক্ত সালাত আদায় করেন কিন্তু সালাত ঠিক মতো আদায় করেন না, এ সিয়ামের কোনো মূল্য আছে কিনা? যে ব্যক্তি মিথ্যা, অন্যায়, অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারেন না, সে ব্যক্তির পানাহার থেকে আল্লাহ আল্লাহর কাছে পানাহার পানাহারের প্রয়োজন নেই। বুখারী সিয়াম অধ্যায় উনিশশো তিন নম্বর হাদিস। সালাতের উপর সকল ইবাদত কবুল হবে। আল্লাহ রাসূল বলছেন বিচারের মাঠে সালাতের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। এই সালাতের হিসাব যদি সঠিক হয় বাকি আমলগুলো আপনার সঠিক হবে, আর যদি সালাতের হিসাব যদি সঠিক না হয় বাকি আমলগুলো সব বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।